আজকে আমরা যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে physical quantities. Physical কোয়ান্টিটিসরা খুব সিম্পল বিষয়, কিন্তু খুব কঠিন বিষয়ও। কেন? আমরা আমাদের চতুর্দিকে যা দেখছি সেগুলোকে নিয়ে আমাদের physical quantities বা যেগুলো নিয়ে আমাদের আলোচনার বিষয় সেটা হচ্ছে physical quantities. অ্যাকচুয়ালি সায়েন্সের যে কোনো পার্টে যা আলোচনা করা হয়, যা নিয়ে আলোচনা করা হয় সেগুলো হচ্ছে physical quantities. এনিথিং যা আলোচনাযোগ্য সেটা physical quantities বলেই তার আলোচনাযোগ্য। তা physical quantities অ্যাকচুয়ালি ব্যাপারটা কি? ধরা যাক, ধরে নাও এরকম একটা কিউব আছে। কিউব মানে হচ্ছে ঘনক, ওকে। তা তোমাকে প্রশ্ন করা হলো, আচ্ছা এই ঘনকটা মাপো। তো ফার্স্ট তোমার উত্তর হবে ঘনকটা মাপবো মানেটা কি? What does it mean? এটা মানেটা কি বলছে? একটা ঘনককে কি মাপা যায়? আচ্ছা, ঘনককে মাপা যায় না, ঘনকের বিশেষ কিছু প্রপার্টি বা ধর্মকে মাপা যায়, তাই না? যেমন ধরো তুমি বলতে পারো যে, আপনি বলতেই পারেন যে ঘনকের ভর কত, ভ্যালিড কোশ্চেন। আচ্ছা, আয়তন কত, ভ্যালিড কোশ্চেন। কিন্তু ঘনক কত, ঘনকের মাপ কি, এটা কোনো উত্তর হয় না। তার মানে বস্তু কিন্তু physical quantity নয়, বস্তুর বিশেষ কিছু ধর্ম সেগুলো হচ্ছে physical quantity, যেগুলো মাপা যায়। তার মানে আমরা বলতে পারি physical quantity হচ্ছে কারা না বস্তুর ধর্ম, বস্তু নয়, বস্তুর ধর্ম যা মাপা যায়। মাপা না গেলে তা বিজ্ঞানের শাখায় অন্তর্ভুক্ত হবে না। যা মাপা যায় না, যেমন ধরো ইমোশনস, বা তোমার ফিল হচ্ছে খুব গরম, খুব গরম লাগছে, এই কথাটার কোনো মানে নেই সায়েন্সের ভাষায়। গরম লাগছে মানে কত, কি বক্তব্য কি? বিভিন্ন জনের সেন্সেশন বিভিন্ন রকমের, সুতরাং তুমি এটা মাপতে পারো না, যে বলতে পারো না যে খুব গরম, খুব গরমটা ডিপেন্ড করে। তো সুতরাং সেটা এমন ধর্ম যেটা মাপা যাচ্ছে না। কিন্তু তুমি যেটা মাপতে পারো টেম্পারেচার, টেম্পারেচার কিন্তু সকলের জন্য সমান। ফিলিংস আলাদা হতে পারে, টেম্পারেচার কিন্তু সবার জন্য সমান, তাই না? তোমার খুব কান্না পাচ্ছে, খুব মানে কতটা, তোমার খুব কষ্ট হচ্ছে, খুব মানে কতটা, এটা মাপা সম্ভব নয়, ওকে। তো সুতরাং বস্তুর যে সমস্ত ধর্মাবলী আমরা মাপতে পারি, যে সমস্ত প্রপার্টিজ আমরা মাপতে পারবো, তারা হচ্ছে physical quantities বা ভৌত রাশি। তোমরা এই শব্দটাকে তোমরা খুব ভালো চেনো, সেটা হচ্ছে ভৌত রাশি। তাহলে ভৌত রাশি ইংরেজি কি পেলাম? ভৌত রাশি ইংরেজি হচ্ছে physical quantity, ওকে। এবারে এই যে ভৌত রাশি, ভৌত রাশিগুলো কত হতে পারে, কটা হতে পারে, কতগুলো আছে, এটা একটা ভারী কোশ্চেন একটা হতেই পারে যে কতগুলো ভৌত রাশি তুমি ভাবতে পারো, ওকে। সেই জন্য আমরা কি করবো, এটা দুটো ক্লাসে ভাগ করব। ক্লাস মানে দুটো টুকরো করব, যে দুটো বিভিন্ন ধর্মের জন্য, ভৌত রাশির বিভিন্ন ধর্ম আছে, ধর্মের উপর দাঁড়িয়ে আমরা কি করতে পারি না ভৌত রাশিগুলোকে ভাগ করতে পারি। প্রথম ভাগ কি হবে? প্রথম ভাগ যেটা বলবো সেটা হচ্ছে ডিপেন্ডেন্সি বা নির্ভরতার উপর নির্ভর করে। নির্ভরতা, ওকে, ইংরেজিতে বলে ডিপেন্ডেন্সি, বাংলায় আমি বলছি নির্ভরতা। আর একটা কি ডিরেকশন বা দিক।
এই দুটো সাব ক্লাস আমরা সরি ক্লাস আমরা ভাবতে পারি, দুটো ক্লাস আছে। এই দুটো ক্লাসের আন্ডারে আবার কিছু সাব ক্লাস আছে, মানে আরও টুকরো আছে। কীরকম? নির্ভরতা আবার দুরকম হয়, একটা হচ্ছে স্বনির্ভর, একটা হচ্ছে নির্ভর, তাই না? একটা হচ্ছে নিজে কারোর উপর নির্ভর করে না, একটা হচ্ছে অন্যের উপর নির্ভর করে। তাহলে নির্ভরতার উপর দুরকম ভাবতে পারি, একটা হচ্ছে নির্ভরশীল বা নির্ভরশীল, আর একটা হচ্ছে নির্ভরশীল নয়, নির্ভরশীল নয়। ওকে, তো নির্ভরশীল এবং নির্ভরশীল নয়, নির্ভরশীল নয়, ওকে, তা এরা কারা? দেখো, প্রথমে আমরা নির্ভরশীল নয় যারা তাদের কথা ভাবি, তারপর আমরা নির্ভরশীলদের কথা ভাববো। দেখো, যারা নির্ভরশীল নয় তাদেরকে আমরা ইংরেজিতে বলি fundamental, বা বাংলায় বলি মৌল। ওকে, fundamental বা বাংলায় বলছি মৌলিক রাশি বা মৌলিক ভৌত রাশি বা মৌল। মৌল মৌল ভাঙা যায় না, তাই না? তোমরা জানো যে পিরিয়ডিক টেবিলে যে সমস্ত মৌলগুলো আছে তারা মৌল কেন? কারণ ওদেরকে ভেঙে নতুন কিছু পাওয়া যায় না, ওই জিনিস পাওয়া যায়। যেমন কপারকে ভাঙলে তুমি কপারই পাবে, আর তো কিছু পাবে না। তেমনি fundamental রাশিকে তুমি ভাঙতেই পারবে না, ভাঙলে ও নিজেই আসবে, আর কেউ আসবে না। তাই fundamental রাশি এরা রয়েছে, এরা কেউ কারো উপর নির্ভর করে না, এরা নির্ভরশীল নয়। একটা ছোট্ট উদাহরণ দেওয়া যেতে পারে। ধরো এক টুকরো ফাইভ গ্রামস একটা ভরের একটা এরকম কিউব নেওয়া হলো, ফাইভ গ্রাম, এর ভর হচ্ছে ফাইভ গ্রাম। ভরকে কি দিয়ে ডিনোট করা হয়? এম দিয়ে, M for mass. Okay, M for mass, mass মানে ভর। তো এম দিয়ে ডিনোট করা হলো ফাইভ গ্রাম। তো ফাইভ গ্রাম একটা লোহার তুমি একটা কিউব নিয়েছো, এবার তুমি ইচ্ছা করতো পিটিয়ে চ্যাপটা করে লম্বা করে দিতে পারো, পারো না? এরকম একটা স্ট্রিপ বানাতেই পারো। তো তুমি এর লম্বা করো, চৌকো করো, চ্যাপটা করো, যাই করো না কেন, এর ভর কি বদলাবে? ভর বদলাবে না, এর ভর কিন্তু বদলাবে না, তাই তো? তার মানে ভরটা কিন্তু এই দৈর্ঘ্যের উপর নির্ভর করছে না, করছে না। তার মানে ভর লেন্থের সাথে ডিপেন্ড করছে না। ঠিক উল্টোভাবে ভাবো, তুমি পাঁচ গ্রামের একটা লম্বা লোহা নিতে পারো, দশ গ্রামেরও একটা লম্বা লোহা নিতে পারো। ধরে নাও এটা টেন সেন্টিমিটার, টেন সেন্টিমিটার। তো এটা টেন সেন্টিমিটার, এটার ওজন যাই হোক না কেন, এর ভর টেন গ্রামও হতে পারে। ওকে, দশ সেন্টিমিটার আর একটা তুমি লোহার টুকরো নিতে পারো, যেটা হতে পারে ফিফটিন গ্রাম। তাহলে দৈর্ঘ্যটা একই আছে কিন্তু ভরগুলো বদলে যাচ্ছে, অর্থাৎ দৈর্ঘ্য এবং ভরও পরস্পর পরস্পর নির্ভরশীল নয়। যেমনভাবে আমরা দেখলাম যে ভর নির্ভরশীল নয়, তেমনিভাবে দৈর্ঘ্য নির্ভরশীল হচ্ছে না, তাই না? তাহলে একটা দুটো জিনিস পেলাম। আর তিন নম্বর আর একটা আসি, সেটা কি? তিন নম্বর হচ্ছে ঘড়ি। ঘড়ি বাবা কারোর উপর নির্ভর করে না, তো ভর থাক বা না থাক।
ভারী হোক, হালকা হোক, লম্বা হোক, বেটে হোক, কোনো কিছুর উপর নির্ভর করছে না কে? ঘড়ি, মানে সময়। তাহলে তিনটে জিনিস আমরা পেলাম এখানে যারা নির্ভরশীল নয়, কারা কারা? প্রথম যেটাকে পেলাম সেটা হচ্ছে লেন্থ বা দৈর্ঘ্য, এটা হচ্ছে একটা fundamental. বেশ, দু নম্বর fundamental ভর বা মাস। ওকে, তিন নম্বর যাকে পাচ্ছি সেটা হচ্ছে সময় বা টাইম। তা এই তিনটেকে আমরা আপাতত fundamental ধরছি, fundamental আরও আছে, আপাতত এই তিনটে fundamental যারা হচ্ছে আমাদের চতুর্দিকে খুব ইজিলি আছে। আচ্ছা, আর একটা fundamental বলা যায় সেটা হচ্ছে টেম্পারেচার বা তাপমাত্রা, এটা তোমরা সবাই ফিল করছো, তাই না? তাপমাত্রা বা টেম্পারেচার। তো এরকম আরও কিছু fundamental আছে। এখন এই যে নির্ভরশীল নয় এরা, এরা পরস্পরের উপর নির্ভর করে না, ভর বাড়লো বলে তাপমাত্রা চেঞ্জ হলো সেটা হয় না। নির্ভরশীল কারা কারা রয়েছে এবার? নির্ভরশীলরা অজস্র আছে। তো নির্ভরশীল অজস্র যে নির্ভরশীলরা রয়েছে তারা কি হয়, এদের উপর নির্ভর করে। কাদের উপর নির্ভর করে? এই ফান্ডামেন্টালের উপর নির্ভর করে। তাহলে আমরা বলতে পারি যে নির্ভরশীলরা কার উপর নির্ভর করে? নির্ভরশীলরা নির্ভর করে নির্ভরশীল কার উপরে? ফান্ডামেন্টালের উপরে, fundamental, ফান্ডামেন্টালের উপর। ওকে, তো নির্ভরশীলদের কি বলা হয়? লব্ধ। লব্ধ মানে যা পাওয়া গেছে। কিভাবে পাওয়া গেছে? না fundamental থেকে পাওয়া গেছে। একটা ছোট্ট উদাহরণ হচ্ছে, ধরো কপার, কপারের কথা বারবার আসছি, কপার দিয়ে কেউ একটা ব্লক বানাতে পারে, কপার সি, তো কপারের ব্লক হতে পারে, পারে না? ওকে, কপারের স্ফিয়ার হতে পারে বা গোলক হতে পারে, হতে পারে। তার মানে কপার থেকে এগুলো পাচ্ছি আমরা, কপার দিয়ে বানাচ্ছি, এগুলো দিয়ে কপার বানাচ্ছি না, তাই না? তাহলে এই যে বিষয়টা যে কপার fundamental জিনিস, মৌলিক একটা ব্যাপার, সেটা দিয়ে আমরা যা ইচ্ছা বানাতে পারি আমাদের প্রয়োজন মতো, প্রয়োজনীয় বিষয়গুলো। The same idea physical কোয়ান্টিটির ক্ষেত্রেও, যে ফিজিক্যাল কোয়ান্টিটির মধ্যে যে ফান্ডামেন্টালরা রয়েছে সেই ফান্ডামেন্টালরা তৈরি করছে নির্ভরশীল কিছু রাশি, যাদের আমরা বলবো লব্ধ একক। আমাদের মূলত fundamental এবং নির্ভরশীল এই ধরনের, বা fundamental এবং derived, যারা derived মানে লব্ধ, আমি ইংরেজিটা লিখিয়ে দিই একবার, এটা হচ্ছে derived, যাদেরকে মানে ডেরিভেশন করে পাওয়া হয়, derived. ওকে, মানে তুমি কি বলবো, তৈরি করা যায় যাবে, তারা হচ্ছে লব্ধ। ওকে, তাহলে এই দু ধরনের রাশি আমাদের কাছে রয়েছে, physical quantities রয়েছে, যাদের নিয়ে আমরা কাজ করবো, যাদের নিয়ে আমরা মেজার করবো, যাদের নিয়ে আমাদের সমস্ত কিছু।
আচ্ছা, আর একটা সাব ক্লাস আমি আলোচনা এখনো করিনি, সেটা করা উচিত একটুখানি হলেও, সেটা হচ্ছে দিক। দিক সংক্রান্ত বিষয় নিয়ে যখন আমরা physical quantities নিয়ে আলোচনা করছি, দেখো physical quantities নিয়ে যখন আলোচনা করছি, দিকের কথা বলছি, তখন কিন্তু এরা আছে, নির্ভরশীল না নির্ভরশীল নয়, দিক আছে না দিক নেই, চারটে কোশ্চেন আছে। তো দিক আছে কি না নেই এটা আমরা কি করে বলবো? দিক থাকলে তাকে এক নাম দেবো, দিক না থাকলে আর এক নাম দেবো। দিক যাদের নেই তাদেরকে বলবো আমরা স্কেলার। স্কেলার, ওকে, স্কেলার হচ্ছে S C A L A R, scalar, ইংরেজি শব্দ। এবং একটা হচ্ছে ভেক্টর। ভেক্টর এটাকে ইংরেজিতে লিখছি তার কারণ হচ্ছে নিজে ভেক্টর, ভেক্টর নিজে একটা ইংলিশ শব্দ। ভেক্টর এবং স্কেলার। ভেক্টরের কি স্পেশালিটি? ভেক্টরের দিক আছে, দিক আছে মানে মানও আছে, দিক মান দুই আছে। এবং স্কেলারের শুধু মান আছে, দিক নেই। একটা উদাহরণ দেওয়া যায়, ধরে নাও যে তুমি আর সেই কিউবের গল্পটাই আসি, কিউব, এই কিউব, ওকে, এই যে কিউবটা, কিউবটা টেম্পারেচার মাপছো, টেম্পারেচার মাপছো, তো টেম্পারেচার কীভাবে মাপবে? কিউবের বাঁ দিকে এটা, মানে ডান দিকে একরকম, বাঁ দিকে একরকম, উপরে একরকম, নিচে একরকম, এরকমভাবে টেম্পারেচার কি মাপো? না, কিউবের টেম্পারেচার মাপা হয়, কারণ কিউবের সর্বত্র টেম্পারেচার সমান, কিউবের চতুর্দিকে টেম্পারেচার সমান মানে গোটা কিউবের টেম্পারেচার সেম। অর্থাৎ দিকের উপর নির্ভর করছে না যে বাঁ দিকে একরকম ডান দিকে একরকম, তা নয়। কিন্তু এই কিউবটাকে যদি তুমি ঠেলে দাও, তাই না, তুমি ঠেলছো, এদিকে একটা ভেলোসিটি দিয়ে ঠেলছো, তাহলে প্রশ্ন উঠবে যে কিউবটা কোন দিকে যাচ্ছে। ধরো দশ মিটার পার সেকেন্ডে যাচ্ছে, ভির ভ্যালু দশ মিটার পার সেকেন্ড যাচ্ছে, ওকে, বাট ডেসক্রিপশন কমপ্লিট হলো না, কারণ কোন দিকে যাচ্ছে এটা খুব ইম্পর্টেন্ট। ডান দিকে যাচ্ছে, আচ্ছা কিউবটা কি বাঁ দিকে যাচ্ছে? না। কিউবটা কি উপর দিকে যাচ্ছে? না। তাহলে full description of physical quantity দেওয়ার জন্য কখনো কখনো আমাদের দিকের কথা বলতে হয়। যখনই দিকের কথা বলতে হয় যে সমস্ত ফিজিক্যাল কোয়ান্টিটির জন্য, তারা হলো ভেক্টর। যদিও স্কেলার এবং ভেক্টর নিয়ে আমরা পরে ডিটেলস আলোচনা করবো, ডিটেলস, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা একটা দারুণ ম্যাথামেটিক্স এবং ম্যাথামেটিক্যাল টুল বলতে পারো, যন্ত্রপাতি বলতে পারো, যেটা আমাদের আলোচনার জায়গায় রয়েছে। ওকে, এই যে fundamental রাশিগুলো নিয়ে আলোচনা আমরা করছিলাম, এটা এখনো শেষ হচ্ছে না, এটা আমরা নতুন শুরু করব সিস্টেম অফ ইউনিটস।